তুমি যদি এই বিষয়গুলো একবার ধরতে পারো, যে প্রশ্নের ক্যাটাগরি যদি একবার ধরতে পারো যে প্রশ্নটা আসলে কেমন হবে, তাহলে তোমার কিন্তু তুমি প্রশ্নের প্রতি একটা ভালোবাসা জন্মে যাবে, মানে প্রশ্নের প্রতি একটা তোমার মানে কি পরিচিতি একটা ভাব জন্মে যাবে। তাহলে ওই পরিচিতির ভাব মানে কোশ্চেন যাতে তোমার কাছে পরীক্ষার হলে মনে না হয় যে আমি আকাশ থেকে কোশ্চেনটা পড়ছে, এইটা যাতে মনে না হয়। তাহলে এই HSC 24 batch আগামী 9 তারিখ তোমাদের GST বিজ্ঞান বিভাগ থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করছো কমেন্ট বক্সে এবং অনেকে আমাকে সরাসরি অনেক প্রশ্ন করছে যে ভাই প্রশ্ন কেমন হবে, আদৌ প্রশ্ন কি কঠিন হবে নাকি সহজ হবে নাকি স্ট্যান্ডার্ড হবে, আমরা কীভাবে প্রিপারেশন নেব বা কী করব না করব, মানে এই বিষয়টা নিয়ে তোমাদের অনেক বেশি হতাশা। তোমরা দেখি যে পড়াশোনার থেকেও তোমরা মানে চিন্তায় আছো যে প্রশ্ন কেমন হবে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে প্রশ্ন কেমন হবে এবং তোমার করণীয় কী। দেখো তুমি ভাইয়া যে কথাগুলো বলি কথাগুলো একটু শুনো, তোমার যদি সময় না থাকে স্পিড বাড়ায় দিয়ে শুনতে পারো। প্রথমত হচ্ছে এই বছর প্রশ্ন কেমন হবে, এই যে প্রশ্ন কেমন হবে না, এইটা যে সকল স্টুডেন্ট করে এটা খুবই বোকার মতো একটা প্রশ্ন। ফার্স্ট অফ অল হচ্ছে এটা খুবই বোকার মতো প্রশ্ন। এখন যারা প্রশ্ন করে যাদের অনেক বেশি আগ্রহ এই প্রশ্ন নিয়ে, তাদের উদ্দেশ্যে কিছু কথা। এই বছর MBS2 প্রশ্ন করবে। তোমরা বিগত যে 4টা বছর ভর্তি পরীক্ষায় 20, 21, 22 এবং 23 এই 4টা ব্যাচের যে ভর্তি পরীক্ষা হয়েছে ওখানে দেখবা মোটামুটি প্রশ্ন স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন করছে। 20-21 সালে মোটামুটি একটা প্রশ্ন করছে। এখানে কাটমার্ক অনেক কম ছিল, কারণ হচ্ছে এখানে যে প্রথম ভর্তি পরীক্ষা মানুষজন বুঝে উঠতে পারে না। তারপরে 21-22 সালে আর একটু স্ট্যান্ডার্ড করার ট্রাই করছে, 22-23 সালে আর একটু স্ট্যান্ডার্ড করার ট্রাই করছে, 23-ও মোটামুটি স্ট্যান্ডার্ড করার ট্রাই করছে, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে ভাই এবার কেমন করবে? দেখো বিগত বছরগুলোতে আমরা দেখছি যে যে কোনো একবার ধরো ভর্তি পরীক্ষা একটা না একটা কঠিন করে, যেমন 22-23 সালে এবং 21-22 সালে ম্যাথটাকে অনেক বেশি কঠিন করছে, এখানে ম্যাথটা অনেক বেশি কঠিন করছে। তারপরে 23-24 সালে এখানে ফিজিক্সটা অনেক বেশি কঠিন করছে, ফিজিক্সটা অনেক বেশি কঠিন করছে। 20-21 সালে অ্যাভারেজ কোশ্চেন ছিল। এখন তোমরা যারা মানে চিন্তিত আছো যে ভাই কোনটা কীভাবে পড়বো, দেখো প্রথমত হচ্ছে MBST ভর্তি পরীক্ষায় এবার প্রশ্ন করবে। ওনাদের প্রশ্ন আমি একটু ঘাঁটাঘাঁটি করছি, আমি ঘাঁটাঘাঁটি করে এটা মনে হয়েছে যেমন MBS2 NS2 just এটা আমি যখন নিজে প্রিপারেশন নিয়েছি তখন আমি একটু ঘাঁটাঘাঁটি করছি, এখনও তোমাদের উদ্দেশ্যে একটু ঘাঁটাঘাঁটি করছি। আমি দেখছি যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো প্রশ্ন করে কীভাবে, যেমন দেখবা মেডিকেল প্রশ্ন করে কিছুটা থিওরিটিক্যাল, কিছুটা না প্রায় থিওরিটিক্যাল, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন করে বড় বড় ইঞ্জিনিয়ারিং ম্যাথ দিয়ে, তারপর ঢাবি প্রশ্ন করে একটু কনসেপচুয়াল, তোমাকে একটু চিন্তা করতে হয়, মানে ম্যাথমেটিক্যালের সাথে সাথে তোমাকে একটু চিন্তা করতে হয় যে এই কোশ্চেনটা কীভাবে আসবে, এই লাইন থেকে এই লাইন, একটু প্রুফ টুফ সহ মানে মোটামুটি একটু ডিপ লেভেলে কোশ্চেন করে, বিশেষ করে ফিজিক্স ম্যাথগুলা। হ্যাঁ, তারপরে ধরো কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে কতগুলো বৈশিষ্ট্য থাকে, যেমন ধরো জাহাঙ্গীরনগরের ওনারা বায়োলজিগুলো অনেক বেশি ডিপলি প্রশ্ন করে। যেমন সাস্টের কথা যদি চিন্তা করো, সাস্ট অনেক বেশি হার্ড কোশ্চেন করে। ইভেন সাস্ট এমন প্রশ্ন করতো যে বুয়েটের তুলনায় বেশি প্রশ্ন করতো। তো এখন MBS2 এরা কি করে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো যখন ভর্তি পরীক্ষা হইতো, প্রথমত হচ্ছে এদের বৈশিষ্ট্য আমি তোমাকে বলতেছি, তুমি এইটা একটু চিন্তা করতে হবে। বিগত বছরের কোশ্চেনকে ওনারা প্রায়োরিটি দেয়, বিগত বছরের প্রশ্ন। যখন এই সকল যে MBS2, তারপরে জাস্ট, NSTU, তারপরে ফার্স্ট, এটা যাই বলো না কেন, FEST, এরা যখন ভর্তি পরীক্ষায় আলাদা নিত, এরা কি করতো, বিগত বছর প্রশ্নটাকে প্রায়োরিটি দিত। মানুষজন যখন চান্স পাইছিল, বা আমরা যখন যারা আমার সিনিয়র আছে আমি ওনাদের সাথে কথা বলছি যে ওনারা কি করতো যে ওনারা ভর্তি পরীক্ষার জন্য যেই ক্রাইটেরিয়া সবচেয়ে ফলো করতো, ওনারা প্রশ্ন ব্যাংকটাকে, যে কোশ্চেন ব্যাংক আছে কিউবি, এই কোশ্চেন ব্যাংকটাকে ওনারা সাবাই চলে যেত একেবারে টোটালি, মানে চিবিয়ে চিবিয়ে খাওয়ার মতো কোশ্চেন ব্যাংকটা একাধিকবার রিভিশন দিত। কারণ ওনারা জানেন যে বিশ্ববিদ্যালয়গুলো কী করে প্রশ্ন ব্যাংকটাকে ভালোভাবে ফোকাস করে যে আগের বছরের প্রশ্ন কী হয়েছে। তাহলে MBST যদি ভর্তি পরীক্ষায় একবার অংশগ্রহণ করবে, তাহলে একটা হিউজ সংখ্যক অ্যামাউন্ট ওনারা বিগত বছরের প্রশ্ন থেকে করার একটা পসিবিলিটি আছে, মানে হুবহু না করলেও একটা টাইপ কিংবা মান, হ্যাঁ, যে কোনোভাবে মানে বিগত বছরের প্রশ্নগুলোকে ধর প্রশ্ন, তুমি এই প্রশ্ন যখন দেখবা, ধর এই প্রশ্নের আগে আরেকটা প্রশ্ন করবা, তখন দেখবা তোমার অনেক কিছু পরিচিত মনে হবে। তাহলে MBS2 এখানে যে ভর্তি পরীক্ষা ওনারা করবে, ওনারা বিগত বছরের প্রশ্নটাকে করবে। আর এই সকল বিশ্ববিদ্যালয়ের প্রথম হচ্ছে বিগত এইরকম একটা ওদের বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য আমি লক্ষ্য করছি, ওরা কি করে থিওরিটিক্যাল কোশ্চেন কিছুটা দেয়, দেয় না যেরকম না, থিওরিটিক্যাল দেয়। ধরো বেশ কিছু সংখ্যক, ধরো 30% জিনিস ধরো থিওরিটিক্যাল জিনিস দিল, বাকি 70% কিন্তু ম্যাথ দেয়, ধরো ম্যাথ দেয়। এখন ম্যাথ দেয়, এগুলো কোন সাবজেক্টে দেয়? ধরো কেমিস্ট্রি ফিজিক্সের ক্ষেত্রে ম্যাথ তো সবই ম্যাথ আসবে। তো এই ম্যাথগুলো কই থেকে দেয়? আমি যদি একটা একটা করে তোমাকে সাবজেক্ট বলি, প্রথমত হচ্ছে ফিজিক্স। ফিজিক্সে কিছু কিছু জিনিস দেখবা খুবই কমন, ঠিক আছে, খুবই কমন। খুবই কমন বলতে যেমন ধরো একটা সূত্র দিল, এই সূত্রে এটা মান কত, নিশ্চল ভর এত হলে তারপরে গতিশীল অবস্থায় ভর কত, ধরো আধুনিক পদার্থবিজ্ঞানে, তারপরে RCRMS বেগ কত, তারপরে কিছু কমন এমসিকিউ থাকবে। তুমি যখন প্রশ্নগুলো সলভ করো দেখবে এইরকম কিছু কমন সূত্র এবং কমন এমসিকিউ যেটা মানুষজন মোটামুটি জানে বা মানুষজনের মুখে মুখে পরিচিত এইরকম। এখন তুমি যদি ওই প্রশ্নগুলো না জানো তাহলে কিন্তু তোমার চান্সটা ওখানে ছুটে যাবে। এখন কিছু প্রশ্ন আসলে থাকবে যেটা তুমি তোমার নাগালে বাইরে থাকবে। এখন দেখো চান্স পাওয়ার জন্য তোমার কত পাইতে হবে, চান্স পাওয়ার জন্য তোমার 100 পাইতে হবে, জীবনও দরকার নেই। গত বছর গুচ্ছ ভর্তি পরীক্ষায় আমি যদি আমার যদি যতটুকু মনে পড়ে, মনে হয় প্রথম যে হয়েছে ওই মনে হয় 76 বা এরকম সামথিং কিছু একটা পাইছি 2023-24 সালে, বা আরও বেশি হইতে পারে, আমি এতটুকু মনে পড়ে আর কি।
এখন দেখো তাইলে তোমার কিন্তু পুরো 100 মার্ক পাওয়ার দরকার নেই, তোমার ন্যূনতম অ্যাটলিস্ট চান্স পাওয়ার জন্য যত কোশ্চেন স্ট্যান্ডার্ড করে, যেমন দেখো গত বছর ভর্তি পরীক্ষায় অনেকে 40 পায় একটা চান্স পাইছে, মানে তুমি মোটামুটি একটা সাবজেক্ট ক্র্যাক করতে চাও, তাহলে এখানে তোমাকে যেটা করতে হবে প্রশ্ন ব্যাংকটাকে খুবই ভালোভাবে দেখতে হবে। ওনাদের যে আমি টাইপগুলো বলছিলাম, এখন প্রশ্ন ব্যাংকটাকে খুবই ভালোভাবে দেখবা, থিওরি কোনগুলো দেখবা, থিওরি কিছু ভাষা ভাষা থিওরি থাকে যে এইটা এন্ট্রপি এত পার্সেন্ট, এন্ট্রপি মানে রুদ্ধতাপ প্রক্রিয়া এন্ট্রপি 0, তারপরে দেখবে এরকম কিছু এই যে শান্ট কেন ব্যবহার করা হয়, গ্যালভানোমিটারের সাথে শান্টের সম্পর্ক কী, দেখবে প্রত্যেকটা অধ্যায়ের এরকম কিছু বেসিক সম্পর্ক থাকে। তুমি যদি একটু বুদ্ধিমান হও, তুমি এখন তো সব কিছু পড়া দরকার নেই, তুমি সব মানে প্রশ্ন ব্যাংকটাকে এক নম্বরে প্রায়োরিটি দিই, ওই প্রশ্ন ব্যাংকের আলোকে তোমার এখন প্রিপারেশন হওয়া উচিত। প্রথমত হচ্ছে GST, আমরা তো গাইডলাইন ভিডিওগুলো বলেই আসতেছি যে কী কী কোন কোন প্রশ্ন ব্যাংকগুলো তুমি ফলো করবা। তারপরে যেমন ম্যাথ, হ্যাঁ ধরো এই যে আমি যদি বলি ওনারা ফিজিক্স, তারপর হচ্ছে ম্যাথ, ফিজিক্স ম্যাথের জন্য তুমি যা যা করবা, এখানে দেখবে ফিজিক্স ম্যাথের জন্য, ফিজিক্স ম্যাথের জন্য প্রথমত হচ্ছে তোমাকে, তুমি যদি এটা যদি বিশ্বাস করে তুমি সূত্র না ভুল করো, সব সূত্র জানো, তাইলে তোমার ধরো 25টা থেকে 5 থেকে 6টা ম্যাথ তোমার শুধু সূত্র দিয়ে হবে, বিশ্বাস রাখো। তুমি পরীক্ষাটা আমার সাথে মিলাই নিও, 5 থেকে 6টা ম্যাথ তোমার শুধু সূত্র দিয়ে মিলে যাবে, এটা তুমি বিশ্বাস রাখো। তাহলে তোমাকে সূত্রগুলো অবশ্য খুবই ভালোভাবে জানতে হবে। এই যে একেবারে প্রত্যেকটা সূত্র, এই কদিনই সূত্রগুলো অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। তো কিছু কিছু ম্যাথ থাকে, যেমন কমন কিছু ম্যাথ থাকে, ছোটো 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 কিছু কমন ম্যাথ থাকে, তুমি যখন প্রশ্ন ব্যাংকে যাবা তখন কিছু কমন, যেমন ধরো এই যে টেন ইনভার্স এই 5/4 প্লাস টেন ইনভার্স 3/4, বিপরীত ত্রিকোণ থেকে এটা আসতে পারে, কিংবা ওই যে কণিক থেকে বৃহদাক্ষের দৈর্ঘ্য, আট অক্ষের দৈর্ঘ্য, নিয়ামক রেখা সমীকরণ, মানে খুব কমন প্রশ্ন, কিছু খুবই কম প্রশ্ন থাকবে, মানে 2-3টা প্রশ্ন দিবে, এটা মানে টপ ছাড়া তারা পারবে না। এখন ওইটা তোমার দরকারও নাই, তোমার চান্স মিস হবে কেন জানো? তোমার চান্স মিস হবে যখন তুমি সহজগুলো ভুল করবে না তখন। এখন তোমার উচিত এই যে প্রথম আমরা যেটা কথা বলছিলাম, এবছর প্রশ্ন করবো না, প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন করবে, তোমাকে একেবারে চট্টগ্রাম ইউনিভার্সিটির মতন সহজ প্রশ্ন দিবে না। সহজ প্রশ্ন দিলে এখানে কাট মার্ক বেড়ে যাবে, সহজ কথা হচ্ছে এটা। তাহলে প্রশ্ন কেমন হবে এবং তোমার করণীয় কি, তোমার করণীয় কি, এই প্রশ্ন একটা ফাউল প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে তোমার করণীয় হবে শুধুমাত্র পড়া এবং ফোকাসে রেখে, প্রশ্ন ব্যাংকটাকে মেইন ফোকাসে রেখে পরীক্ষা, এখন তো আসলে পরীক্ষা দেওয়ার ওরকম সুযোগ নেই, দুই কয়েকটা পরীক্ষা এখনও দিবা, ফাইনাল মডেল টেস্টগুলো দিবা যে তোমার কত মার্ক আসে, আর হতাশ হওয়ার দরকার নেই, মার্ক যত আসে হতাশ হওয়ার দরকার নেই, সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী, এইটা মাথায় রাখবা। তারপর হচ্ছে তোমার করণীয় কি, তোমার করণীয় হচ্ছে অবশ্যই পড়া। এই যে প্রশ্ন কেমন হয়, প্রশ্ন কেমন, আমি তো প্রশ্ন সম্পর্কে ধারণা দিচ্ছি প্রশ্ন কেমন হবে। তুমি প্রশ্ন ব্যাংকটা যখন নিজে ঘাঁটাঘাঁটি করবে না, আমি লাগবে না, কোনো ভাইয়া লাগবে না, কোনো ভাইয়ার সাজেশন লাগবে না, কোনো ভিডিও দেখা লাগবে না, তুমি প্রশ্ন ব্যাংকটাকে একটু দেখবা, প্রশ্ন ব্যাংকটাকে দেখবা ওনার কিছু কিছু প্রশ্ন, ধরো একটা বছর প্রশ্ন দেখলা, পরের বছর প্রশ্ন দেখবে অনেক কিছু একটা প্রশ্ন মিল আছে, যে এখানে বলছে ফিএস এর মান নির্ণয় করো, দেখবে পরের বছরের কোশ্চেন আছে ফিওএস এর মান নির্ণয় করো, তো দুইটা কিছু সিমিলার টাইপ। প্রথম একটা কোশ্চেন আসছে অম্লীয় বাফার দ্রবণ, পরে একটা কোশ্চেন আসলো এই ক্ষারীয় বাফার দ্রবণ। প্রথম একটা কোশ্চেন আসলো অ্যালকিনের ওজোনালাইসিস, পরে বছর আরেকটা প্রশ্ন আসলো যে অ্যালকাইনের ওজোনালাইসিস, ঠিক আছে। প্রথম আসলো এশিয়ান ওয়ানের ক্রম, পরে আসলো যে এই এশিয়ান টুর ক্রম।
তো এই বিষয়গুলো তুমি যদি ধরতে পারো, আশা করি তোমার এই কদিনে এই বিষয়গুলো প্রশ্ন ব্যাংক যদি তুমি ভালোভাবে সলভ করো, আর প্রশ্ন ব্যাংক যতবার তুমি সলভ করে যাবা, তোমার আসলে কোশ্চেনের প্রতি একটা আইডিয়া হয়ে যাবে। পরীক্ষার হলে তোমাকে প্রশ্ন দেখে, পরীক্ষার হলে মেইন প্রশ্ন দেখে তোমার কাছে ফানি মনে হবে, তুমি দেখবে আরে এগুলো তো আমি সব করে আসছি, আরে এগুলো তো সব আমি দেখে আসছি। তাহলে এখন তোমার যেটা হবে মেইন যে বেসিক পার্টগুলো, সূত্রগুলো দেখবা, বেসিক যে জিনিসগুলো কেমিস্ট্রির ক্ষেত্রে বায়োলজিতে এমনি পড়তে হবে, বিশেষ করে ফিজিক্স ম্যাথের ক্ষেত্রে তুমি সূত্রগুলো ভালো করে দেখবে, কমন কমন ম্যাথ প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস করবা। এই কদিনে যতবার প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস করবা, ভুল মানে কোনগুলো ভুল করা যাবে না, সহজ প্রশ্ন তোমাকে ভুল করবা না, ঠিক আছে? এই যে যতগুলো কথা বললাম, তাইলে তেমন না হওয়ার জন্য তোমাকে প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে সলভ করতে হবে। প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে সলভ করলে তোমার মোটামুটি না ভালোভাবে একটা আইডিয়া তৈরি হবে প্রশ্নের প্রতি, এবং পরীক্ষার হলে তোমাকে নতুন কিছু মনে হবে না, ঠিক আছে? তো এই ছিল আজকের কথা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে। ভালোভাবে প্রিপারেশন নাও।